বনের এখানে তো প্রচুর ঘাস, কত বুদ্ধি করে এই জায়গা খুঁজে বের করলাম। আমার কত বুদ্ধি, আর সবাই আমাকে gadha বলে। আমি কি এত gadha? আসলেই তো আমি তো গাধাই। সেই কথা বাদ যাক, এখন ঘাস খাই। এই কেন করেছে? অতি আনন্দে মানুষের চোখে সর্ষে ফুল দেখে, আর আমি বাঘ দেখছি। এ তো সত্যি সত্যি বাঘ দেখছি, এদিকে আসছে। ও মাগো, বাঁচাও! দূর দূর, এ জীবন ভালো লাগে? আমি হলাম বনের রাজা, আমার কিনা শিকার ধরে খেতে হচ্ছে, আর ভালো লাগে না। এই কে রে?
আরে বাঘ মামা যে, তা কোথায় যাচ্ছ?
দৌড়ে এসে ধাক্কা মেরে দাঁত কেলিয়ে জিজ্ঞেস করা হচ্ছে কোথায় যাচ্ছ, তা তুই যাচ্ছিস কোথায়?
এই কোথাও যাচ্ছি না মামা, ওই এক্সারসাইজ করছি আর কি, মানে শরীর চর্চা। তুমি এসব বুঝবে না মামা।
মুরগি চুরি করতে গিয়ে তাড়া খেয়ে বড্ড ইংরেজি ছাড়া হচ্ছে যত সব।
তুমি একটা কথা বললে মামা, আমার একটা পাবলিক ফিগার আছে নাকি, যেখানে যেখানে সত্যি কথা তুমি মিথ্যে কথা বলো।
রাখ তোর পাবলিক ফিগার না আগার, এখন থেকে আমি গুহায় আরাম করে শুয়ে থাকবো আসল রাজা বাদশার মতো, আর তুই শিকার ধরে ধরে আমার জন্য আনবি।
কি যে বলো মামা, তোমার মতোই তো শক্তি আছে নাকি আমার, তাই এত বড় বড় শিকার ধরবো?
তাও তো ঠিক, তাহলে মুরগি, ছাগলের বাচ্চা, হাঁস এসব ধরে আনবি। আহা হা, কি মজা!
মজা না ছাই হবে, আমাকে খাটিয়ে বসে খাওয়ার চিন্তা, এমন মজা দেখাবো।
বিড় বিড় করে কি বলছিস?
কিছু না তো মামা।
তোরে আর কিছুই বলতে হবে না, এখন তাড়াতাড়ি করে একটা মুরগি ধরে নিয়ে আয় দেখি, আমার খুব খিদে পেয়েছে। আমি চললাম, আর বেশি চাতুরি করলে গর্দান থেকে মাথা করে আলাদা করে দেবো।
অগত্যা।
আরে এ তো দেখি শিকার নিজেই আমার কাছে দৌড়ে আসছে।
এই খেয়েছে, এ দেখি ডাঙায় বাঘ, জলেও বাঘ, এখন কি করি?
কি আর করবি, এখন আমার গালে আসবি। আমার খুব খিদে পেয়েছে।
খেও না খেও না বাঘ গো, ও বাঘ, খেও না মাকে গো।
এই চুপ, এটা বাংলাদেশের সিনেমা পেয়েছিস? এই তাই খেয়েও না খেয়েও না বাঘ বলবি আর চলে যাবো।
আমাকে ছেড়ে দাও বাঘ মশাই, আমার ঘরে ছোট ছোট বাচ্চা।
আরে gadha মশাই, আমাদের না জানিয়ে কবে বিয়ে করলে যে বাচ্চাও হয়ে গেল।
ভয়ে কত কি হয়ে যাচ্ছে। দেখো না বানর ভাইয়া, দিনে দুপুরে বাঘ আমাকে খেতে যাচ্ছে, গান করে মানা করেছি তাও শুনছে না।
কি এত বড় সাহস কার, দিনে দুপুরে বনের ভিতর হত্যা করবে? এটা মিটফোর্ড নাকি? তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তাহলে কি করবি শুনি? চোখ বন্ধ করে পালিয়ে যাব। চাচা আপন প্রাণ বাঁচা।
তাহলে আমি এখন কি করি? চোখ বন্ধ করে থাকি, তাহলে বাঘ আর দেখতে পাবে না।
আরে gadha, কাকে কি বলছি, ও তো গাধাই।
কত শখ, রাজার মতো বসে বসে খাবে, একটা ব্যবস্থা তো নিতেই হচ্ছে। এবার দেখাবো শিয়ালের বুদ্ধি। কিন্তু কিন্তু কিভাবে কি করি? আরে বানর না, বানরই তো, এই দৌড়াচ্ছে কেন দেখতে হচ্ছে। আরে ও বানর ভাই, তোমার পেছনে কে আগুন লাগালো?
এবার বলো না শিয়াল ভাইয়া, বনে নতুন এক বাঘ এসেছে, সে কি হুঙ্কার, গাধাকে এক থাবায় মেরে ফেললো, আর কি তুমুল অত্যাচার শুরু করেছে।
বলো কি বানর?
শিয়াল ভাইয়া, তুমি কিছু করো, না হলে আমরা আর বাঁচবো কি করে? তোমার তো অনেক বুদ্ধি, ওই বাঘকে কোনোভাবে শায়েস্তা করো।
এই তো এই তো একটা বুদ্ধি পেয়েছি, দুই বাঘকে কায়দা করার। আচ্ছা বানর মশাই, আমি দেখছি কি করা যায়, তুমি এখন যাও। এমন শিক্ষা দেব দুই বাঘকে সারা জীবন মনে রাখবে।
নিজেকে খুব বুদ্ধিমান ভাবো তাই না? আজ দেখবো তোমার বুদ্ধির জোর কত দূর।
কি খবর বাঘ মামা?
শিয়াল মশাই এখানে।
এই তোমার মতো শক্তিশালী এত কে আছে আর? তোমাকে বারবার দেখতে ইচ্ছে করে গো।
আমার শক্তির কথা তুই মানলি?
মানবো না কেন? হ্যাঁ মানবো না কেন? সেদিন যা দেখলাম, কিন্তু আমাদের বনের বাঘ বলে তোমার থেকেও শক্তিশালী।
কিন্তু আবার কি?
তুমি সাতটা হরিণ মারলে ওনাকে চোদ্দটা হরিণ মারে। কি বড় বড় কথা রে বাবা, বাবারে বাবারে বাবা।
এত বড় সাহস, সে কোথায় আছে? এখনই তার মজা দেখাচ্ছি,
এদিকে আসছে হয়তো, তুমি এগিয়ে যাও, দেখতে পাবে।
এখনই ওর মজা দেখিয়ে আসি।
এদিকে কাজ হয়ে গেছে, এবার টুকুস করে আমাদের বাঘের কান ভারী করতে হবে।
শিয়াল, আমার মুরগি কই?
তোমার জন্য মুরগি আনছিলাম, কিন্তু একটা নতুন বাঘ এসেছে, আমাকে দেখে বললো তুমি নাকি বুড়ো হয়ে গেছো, মুরগি ঠিক মতো খেতে পারবে না। আর কি বললো জানো, এখন থেকে সেই বনের রাজা, এই বলে আমার কাছ থেকে মুরগি কেড়ে নিল।
এত বড় সাহস, আমার বনে এসে আমার সাথে টক্কর! চল শিয়াল, কে দেখি সে। তাহলে তুই সেই বাঘ, তোর মজা দেখাচ্ছি।
তবে রে, আয় দেখি তুই কত শক্তিশালী।
শিয়ালকে ঠকানোর পরিণতি বুঝলে তো? এই বন্ধুরা, দেখলে তো বাঘকে কেমন বোকা বানালাম। ও আমার বাঁ হাতের খেল। এই তোমরা আবার যেন বাঘের মতো করো না, নিজের বড়ত্ব দেখাতে গিয়ে সময় আর অর্থ নষ্ট করো না, তখন বাঘের মতো সব হারিয়ে ফেলবে। যা করবে নিজের জন্য করবে, এই অন্যকে দেখে লাভ কি? জানি তোমরা এমন করবে না, কারণ তোমরা আমার কিউট দর্শক। তাহলে কিউটের মতো লাইক করে দাও, টুকুস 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 করে লাইক করে দাও। বাই বাই, তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.